Hello viewers, Achinto Dar free coaching চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটিতে তোমরা যারা কলকাতা বিশ্ববিদ্যালয় বি ইতিহাস অনার্সে সিক্স সেমিস্টারে পড়ছো, তোমাদের যে সিসি ফোরটিন পেপারটি রয়েছে আধুনিক ইউরোপের ইতিহাস বা আন্তর্জাতিক সম্পর্কের ইতিহাস, এই পেপারটির একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন দাতাত রাজনীতির আবির্ভাবের কারণ। এই দাতাত প্রশ্নটি কিন্তু দশ নম্বরের জন্য তোমাদের পরীক্ষায় এবার ইম্পর্টেন্ট রয়েছে দু হাজার চব্বিশ সালে। তা সেই প্রশ্নের উত্তর নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। দেখো, আমি এইভাবে সরাসরি তোমাদের কোনো প্রশ্ন উত্তর দিই না, তার আগে আমি প্রশ্ন উত্তর দেওয়ার আগে আমি সেই বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা করি, ব্যাখ্যা করি। কলেজের লেকচার যেমন তোমাদের স্যারেরা দেন ঠিক সেইভাবে যতটা পারি বোঝানোর চেষ্টা করি তোমাদেরকে, তারপরে আমি উত্তরটি তোমাদের সামনে দিই। কিন্তু সম্প্রতি আমার বাড়ির পাশে যজ্ঞানুষ্ঠান হওয়ার কারণে আমি সাউন্ড পলিউশনের জন্য ভিডিও শ্যুট করতে পারছি না, তাই এইভাবে আমি সরাসরি এর উত্তরটি তোমাদের সামনে আমি তুলে ধরছি। তা দেখো, এখানে বলা হচ্ছে দাতাতের রাজনীতি। এর অ্যান্সারটা তোমরা যেভাবে লিখবে এখানে দেখে নাও। এখানে এই ঠান্ডা যুদ্ধকে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তীকালের আন্তর্জাতিক রাজনীতির অন্যতম মৌল উপাদান বলা হলো। এর চরিত্র বা গতিধারা কোনো একটি বিশেষ খাতে প্রবাহিত হয়নি। এই জায়গা থেকে তোমরা অ্যান্সারটা লিখবে এবং দশ নম্বরের মানে তোমরা প্রায় পাঁচ থেকে ছটি প্যারায় এর অ্যান্সারটা কমপ্লিট করবে। তা দাতাত মানে হচ্ছে একটা আন্তর্জাতিক বোঝাপড়া, অর্থাৎ রাশিয়া আর আমেরিকার মধ্যে যে ঠান্ডা লড়াই চলছিল, উভয় শক্তি বুঝতে পারে যে আর নিজেদের মধ্যে লড়াই করে কোনো প্রয়োজন নেই এবং এই লড়াইয়ের অবসানের প্রয়োজন। তাই আন্তর্জাতিক ক্ষেত্রে একটা বোঝাপড়া তৈরি হয় দুটি দেশের মধ্যে। এই যে আন্তর্জাতিক বোঝাপড়া, অর্থাৎ কোনো বিবাদ বাঁধলেই যে পারস্পরিক বোঝাপড়া, একটা শান্তির আলোচনা, তাকেই বলা হচ্ছে দাতাত। দাতাত কথাটির মানেই হচ্ছে কিন্তু মানে বোঝাপড়া, অর্থাৎ উত্তেজনা প্রশমন বা নিজেদের মধ্যে ভুল বোঝাবুঝির অবসান, সেই জায়গা থেকেই দাতাত। দেখো, এখানে সব প্যারা করে করে লেখা আছে তো, এবং এটা পরিষ্কার টাইপ করে লেখা আছে, তোমরা এটা দেখে লিখতে পারবে। তাই আমি আর পড়ে পড়ে রিপিট করছি না। এবং এখানে অনেক ঐতিহাসিকের নাম দেওয়া আছে, তোমরা অবশ্যই সেগুলো আন্ডারলাইন করবে। আর যথেষ্ট তথ্যবহুল লেখা, এটা খুবই স্ট্যান্ডার্ড কোয়ালিটির একটা নোটস। তোমরা এই নোটসটা যাচাই করে দেখে নিতে পারো তোমাদের নোটের সাথে। কলেজে স্যারকে দিয়েও তোমরা এই নোটসটিকে যাচাই করে দেখে নিতে পারো এর গুণগত মান সম্পর্কে। এই নোটস খুব ভালো নাম্বার তুলবে তোমাদের। এতে অনেক ঐতিহাসিকের নাম এবং সোর্স দেওয়া আছে। মেন কথা নোটসের তো সোর্সটাই মেন, যত তথ্য তোমরা দিতে পারবে ততই কিন্তু নোটসটা পারফেক্ট হবে। তো সেই দিক দিয়ে এই নোটস কিন্তু যথেষ্ট তথ্য দিয়ে লেখা। এবং এখানে দেখো অনেকগুলো প্যারা আছে, এই পাঁচ নম্বর প্যারা এখানে উল্লেখ করা হলো, এরপরে ছ নম্বর প্যারা আসবে। তা পাঁচ নম্বর প্যারা এই এখানে চালিয়ে যেতে চাইবে এই পর্যন্ত তোমরা লিখবে।
এরপর ছ নম্বর প্যারা, অর্থাৎ শেষ প্যারা হিসেবে তোমরা এই প্যারাটা অবশ্যই লিখবে যে কি সুদূরপ্রসারী প্রভাব পড়ছে, ওই স্নায়ুযুদ্ধের পরিসমাপ্তি ঘটছে, সিয়াটো সেন্টো এগুলোর এইসব জোটগুলি অদৃশ্য হয়ে যাচ্ছে, হ্যাঁ, ডি আইডলাইজেশন হচ্ছে এর উপরে, এবং এই যে প্রভুত্ববাদ, আমেরিকার প্রভুত্ববাদ মাথা ছাড়া দিচ্ছে এবং সোভিয়েত রাশিয়া ধ্বংস হয়ে যাচ্ছে। দিয়ে এই প্যারাটা লিখে তোমরা এখানে শেষ করে দেবে। তো এই ছিল আজকের আলোচনার মূল বিষয়বস্তু। এই নোটসটাকে সংগ্রহ করে তোমরা পরীক্ষার জন্য প্রস্তুতি নাও, এটি ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। তোমাদের এই পেপারের অনেকগুলি প্রশ্নের উত্তর আমি ইতিমধ্যে দিয়েছি, ভিডিও তার লিঙ্ক দেওয়া থাকবে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে। এছাড়া তোমাদের এই পেপারটির লাস্ট মিনিট সাজেশনও কিন্তু আমি দিয়েছি, সেই লাস্ট মিনিট সাজেশনটাও তোমরা দেখে নেবে। এবং লাস্ট মিনিট সাজেশন অনুযায়ী যেসব প্রশ্ন আছে, যে অনেকগুলি প্রশ্নের উত্তর আমি ইতিমধ্যে দিয়েছি এবং যেগুলো এখনও দিতে পারিনি সেগুলো খুব দ্রুত তোমাদের সামনে নিয়ে আসবো। তাই আমার চ্যানেলকে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, বন্ধুদের কাছে শেয়ার করবে, নিজেদের মতামত থাকলে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে।